আমার ছোট ভাই নওশাদ আজ গরিবের হয়ে কথা বলতে গিয়ে জালিমের কারাগারে বারবার যেতে হচ্ছে, অসহায়ের কথা বলতে গিয়ে তাকে গালি খেতে হচ্ছে, মজলুমের কথা বলতে গিয়ে তার মাকে গালি খেতে হচ্ছে। এই আল্লাহ, যত গাল দিক, যতই জুলুম করো, যতই কারাগারে বন্দী করো, আমার ভাই আপনার বান্দাদের মানুষ জাতির সেবায় নেমেছে। আল্লাহ তুমি তাকে সাহায্য করে রাজ ক্ষমতার আসনে তুমি তাকে বসিয়ে দিও আল্লাহ। আল্লাহ তুমি তাকে কামিয়াবি দিও আল্লাহ। পাশাপাশি আমার ছোট ভাই নওশাদের প্রত্যেকটা সাথীকে কবুল করো, তাদেরকেও কামিয়াবি দাও, তাদেরকেও বিজয় দাও, তাদেরকেও মানুষের সেবক বানাও, জালিমদের বিরুদ্ধে লড়াইয়ে আরো উৎসাহিত হবার তৌফিক দাও। এ আমার আল্লাহ, জালিমদের বিরুদ্ধে লড়তে গিয়ে, মজলুমের সাথ দিতে গিয়ে এই ভাঙড় সহ বিভিন্ন জায়গায় অনেক ভাইয়েরা শহীদ হয়ে গেছে, তারা মারা গেছে, তারা চুরি করার জন্য মরেনি, গুন্ডাগিরি করার জন্য মরেনি, জুলুম করার জন্য মরেনি। আয় আল্লাহ, আপনি সব জানেন। আল্লাহ আপনার নবীর বংশের আওলাদ সাক্ষী দিচ্ছি, তারা মজলুমদের পক্ষে, গরিবদের পক্ষে, অসহায়দের পক্ষে দাঁড়িয়েছিল। জালিম গুন্ডাগুলো তাদেরকে মেরে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তুমি সেই ভাইয়ের পরিবারের অন্তরে শান্তি দাও, তার বাবাকে শান্তি দাও, তুমি তোমার সেই বান্দাদের ঘরে আখিরাতে উঁচু মাকাম দিও আল্লাহ। আয় আল্লাহ, আমরা জানি মুসা নবী দোয়া করেছিল ফেরাউনের বরবাদির জন্য আল্লাহ, কিন্তু আপনি সময় সবথেকে ভালো জানেন, দেরি হলো, ফেরাউনকে আপনি মিটিয়েছেন। তাই আজ আমরা দোয়া করি আমাদের দেশে, আমাদের রাজ্যে যারা ফেরাউন রয়েছে, ফেরাউনের স্টাইলে মানুষের উপরে জুলুম করছে, মালিক তুমি তাদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে তুমি বরবাদ করে দাও। তোমার নবীর মিলাদের মাসে তোমার কাছে দোয়া চাইছি মালিক, তুমি সাহায্য করো, আমাদের রাস্তার কাঁটা পরিষ্কার করে দাও আল্লাহ, তুমি আমাদেরকে কামিয়াবি দাও আল্লাহ। আজকে আমার রাজ্যে একদল লোকেরা দিন রাত মুসলমানদের গাল দিচ্ছে, মুসলমানদের মারবে বলছে, মুসলমানদের তাড়িয়ে দিয়ে বলছে, তাদেরকে মিটাবার চেষ্টা নয়, তোমার বংশের, তোমার নবীর বংশের ওই আওলাদ নওশাদটার পিছনে জালিমগুলো লেগেছে। এই আল্লাহ, এই জালিমগুলোকে রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরণ দাও আল্লাহ। আয় আল্লাহ, ইবরাত প্রচার হোক, ইবরাত হয়ে থাকো, মানুষ যেন বুঝতে পারে জুলুমের বিচার কি হতে পারে। আয় আল্লাহ, তোমার কাছে দেখতে চাইছি মালিক, জানি তোমার ফয়সালা তোমার টাইম মতো হবে, কিন্তু তোমার দাস তোমার কাছে ভিক্ষা চাইছি, তোমার নবীর গোলাম তোমার কাছে ভিক্ষা চাইছি। ভাঙড়বাসীকে তুমি বাঁচাও আল্লাহ, ভাঙড়বাসীর ঘর বাড়ি উচ্ছেদ যেন না হয়ে যায়, এয়ারপোর্টের নামে এদেরকে যেন ঘর ভেঙে দিয়ে তাড়িয়ে না দেওয়া হয়। এ আল্লাহ, ভাঙড় সুলতান আজগর আলী হুজুরের ভাঙড়, সুলতান আজগর আলী হুজুরের খাতিরে ভাঙড়কে তুমি বাঁচাও আল্লাহ, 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 আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার কাছে ভিক্ষার দরখাস্ত রাখলাম আল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। আয় আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট। আপনার ভরসায়, আপনার আমানে এই ভাঙড়বাসীকে আজকে রেখে যাচ্ছি। আয় আল্লাহ, এদেরকে আপনি হেফাজত করবেন। আর আমিও আপনার হাওয়ালায়, আপনার ভরসায় ঘুরে থাকি। আমার না আগে গার্ড না পিছনে গার্ড, আমার গাড়িতে মাত্র তিনজন। অবশ্যই আপনি আমাদের আমার সাথে আছেন। আমার নবী গুহার মধ্যে বলেছিল, এ আবু বকর, তুমি আমি নয়, আল্লাহর সাথে আছে। তোমার হাবিবের সেই দেখানো রাস্তাতে আমিও বিশ্বাসী। মালিক, আপনি আমার সাথে আছেন, তাই আপনার ভরসায় ঘুরে বেড়াই। আমার ঈমানের ইজ্জত হেফাজত করবেন। যা এই ভাঙড়কে নিয়ে দীর্ঘদিন ধরে হাজারো চক্রান্ত চলছে। এই ভাঙড়ের মানুষের ঘর বাড়িকে ভেঙে উচ্ছেদ করে দিয়ে এয়ারপোর্টের নামে জমি দখল করে বড় বড় কর্পোরেটরদের হাতে, বড় বড় ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা চলছে। আল্লাহ, যারা এই পরিকল্পনা করছে, আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ, আল্লাহ যারা এই পরিকল্পনা করছে তাদেরকে আপনি মিটিয়ে দেন। আল্লাহ, আপনি ভাঙড়কে হেফাজত করুন, ভাঙড়ের মানুষকে হেফাজত করুন। তারা তাদের মাতৃভূমিতে ঘর বাড়ি নিয়ে, পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতে থাকার তৌফিক দিন আল্লাহ। আজকের এই ভাঙড়পুরে, ভাঙড় ভাঙড়ের ঘটকপুরে আজকে এই হাজারো লক্ষ মানুষের জনসমুদ্রে যে যেখান থেকে এসেছে আল্লাহ, প্রত্যেককে সুস্থভাবে ঘরে পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ, এই মাহফিলকে নিয়ে অনেক রকম ষড়যন্ত্র হয়েছে। এই মাহফিলের গায়ে বিভিন্ন রকম দাগ লাগাবার পরিকল্পনা হয়েছে। এই মাহফিলকে ফিতনা ফাসাদ লাগিয়ে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে। এই মাহফিলকে বিভিন্ন পায়ের উপরে পা দিয়ে ঝগড়া করে মারপিট লাগিয়ে কেসের আওতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা হয়েছে। তারপরও মালিক, আমার রাজ্যের প্রশাসন বন্ধুদের মধ্যে থেকে যারা আইনকে মান্যতা দিয়ে আইনের রাস্তায় চালিয়ে আজকে আমাদের ঘরে নবীর মিলাদের মাহফিলের সুব্যবস্থা করে দিয়েছে মালিক, ওই প্রশাসনকে ঘরেও আপনি সুন্দর জীবন দান করবেন। তাদের পরিবার বাচ্চাদের নিয়ে হাসি খুশিতে রাখবেন। তারা এই যে জালিমদের চক্রান্তে চক্রান্তকারীদের খপ্পরে পা না দিয়ে নিরপেক্ষতার কাজ করেছে মালিক, এর জন্য তাদেরকে আরো কামিয়াবি দেবেন। দুশমনের দুশমনি থেকে ওই প্রশাসনকে ঘরে নিরাপদে রাখবেন, ভালো রাখবেন। এই আল্লাহ, আরো দোয়া চাই, আমার দেশকে আপনি সুন্দর রাখুন, আমার দেশের সর্বধর্মের মানুষকে নিরাপদে রাখেন, আমার দেশের মাতৃভূমিকে নিরাপদে রাখেন, আমার দেশের সর্ব ভাষা ভাষা মানুষের মধ্যে মিল মহব্বত দেন, আমার দেশের সার্বিক উন্নতি দেন, আমার দেশকে বিদেশি শক্তির হাত থেকে হেফাজত করে, আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের বিএসএফ বাহিনী, আমার দেশের পুলিশ বাহিনী, সবাইকে আপনি নিরাপদে রাখেন, সুন্দর জীবনে রাখেন। আর আল্লাহ, আপনার কাছে দোয়া চাই, আমার দেশের ইসলামের অনুসারীরা তাদেরকে তাদের ধর্মীয় স্বাধীনতার সঙ্গে পালন করার যে রাইট আমার দেশের সংবিধান দিয়েছে, ওই রাইট আজকে কেন্দ্র সরকার মিটিয়ে দিয়ে মুসলমানদের ধর্মীয় অধিকারকে কেড়ে নিতে চাইছে। মালিক, কেন্দ্র সরকারের এই জুলুমকে আপনি খতম করে দিন আল্লাহ। আল্লাহ, কেন্দ্র সরকারের এই জুলুমকে আপনি খতম করে দেন আল্লাহ। এই আল্লাহ, আপনার কাছে সাহায্য চাই। আমার রাজ্যেও যে জুলুম অত্যাচার রাজ্য সরকার করছে, সেই জুলুমের হাত থেকে রাজ্যের মানুষকেও নিরাপত্তা দেন আল্লাহ, রাজ্যের মানুষকে সুখে শান্তিতে রাখেন আল্লাহ, রাজ্যের মানুষকে আপনি সুন্দর জীবন দেন আল্লাহ। আল্লাহ, যেসব ভাইয়েরা আমার কাজের জন্য বিভিন্ন রাজ্যে পড়ে আছে, বিভিন্ন সময় লাশ হয়ে ফিরে আসছে, আল্লাহ তাদেরকে আপনি নিরাপদে রাখেন, তাদের বাচ্চাদের নিরাপদে রাখেন। বিদেশে যারা গেছে, বাইরের রাজ্যে গেছে, তাদের জানমালকে হেফাজত করে। যারা দেশের মধ্যে বিভাজন লাগাচ্ছে, তাদের হাত থেকে এ আল্লাহ সম্প্রীতিকে হেফাজত করে, দেশকে হেফাজত করে, আমার ভাইদের জানমাল হেফাজত করে। বিশেষ করে আমার ভাঙড়ের ভাইরা আজকে ওয়াকফ আন্দোলন করতে গিয়ে তিন হাজারের উপরে ছেলে কেস খেয়েছিল, আল্লাহ তারা আজকে জামিন হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ তাদের এই লড়াইকে আপনি কবুল করুন আল্লাহ। আমি জানি আল্লাহ আমাদের জীবনে অনেক ভুল আছে, আমাদের জীবনে অনেক অন্যায় আছে, কিন্তু আপনার দ্বীনের সওদা আমরা করি না, আপনার দ্বীনের সঙ্গে গাদ্দারি করি না, আপনার দ্বীনের গাদ্দারদের সঙ্গে দল করি না। আল্লাহ আপনি আমাদের ভুলগুলোকে মাফ করে দিয়ে এই যুবক ছেলেগুলোকে হাজি বানিয়ে দেন, নামাজি বানিয়ে দেন, জাকিরিন বানিয়ে দেন, মুত্তাকি বানিয়ে দেন, এদের ব্যবসা বাণিজ্য কারবারে এত ধন দৌলত বাড়িয়ে দেন আল্লাহ, দেশ সমাজ জাতি মানুষের সেবা যেন করতে পারে সেই তৌফিক আল্লাহ দান করে দেন। আয় আল্লাহ, দয়াময় দয়া করে আরো দোয়া চাই। আয় আল্লাহ, আমার নলেজ সিটিকে আপনি কবুল করে নেন আল্লাহ। এই মুতাবাররাক দিনে আজ লক্ষ মানুষের জনসমুদ্রে আজ হাত তুলেছি মালিক, ছোট ছোট বাচ্চারাও আছে, বাপ সমতুল্য বাপেরা আছে, নওজোয়ান যুবকেরা আছে, দূরে মা বোনরা শুনছে, সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি লোক শুনছে, দেশ বিদেশ থেকে বাইরের দেশেও শুনছে। আল্লাহ কার হাত পছন্দ হবে জানি না, আমার স্বপ্নের নলেজ সিটিকে কবুল করে নেন। দয়াময় আরো একটা দোয়া চাই।